নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল বিভিন্ন দেশে ভূমিকম্প হওয়ার ঘটনা শোনা যায়, কিন্তু পুরো পৃথিবীতে বছরে কতবার ভূমিকম্প হয়? উত্তরটি হলো, আমরা মাঝে মাঝে বড় ভূমিকম্পের খবর শুনে থাকি, কিন্তু বাস্তবে প্রতিদিনই পৃথিবীতে অনেকবার ভূমিকম্প হয়। তবে এক পরিসংখ্যান অনুসারে জানা যায়, পৃথিবীতে বছরে প্রায় 5 লক্ষ বার ভূমিকম্প হয়, যার মধ্যে বেশিরভাগ ছোট হয় এবং তা যন্ত্রপাতির মাধ্যমে ধরা পড়ে। পরের প্রশ্ন, দুধ আর জিলেপি খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, দুধ আর জিলেপি খাওয়া একটা ঐতিহ্যবাহী ভারতীয় খাবার এবং এটি কিছু ক্ষেত্রে উপকার দিতে পারে বলে মনে করা হয়। তবে কোনো নির্দিষ্ট রোগ সম্পূর্ণরূপে ভালো হয় এমন কোনো জোরালো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কিন্তু কিছু প্রচলিত বিশ্বাস অনুসারে দুধ আর জিলেপি খেলে শারীরিক দুর্বলতা ও ক্লান্তি দূর হয়, মানসিক চাপ ও উদ্বেগ কমে, ঠান্ডা লাগা ও কাশির সমস্যা কমে। পরের প্রশ্ন, কাকে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ডক্টর বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়, কারণ তিনি ছিলেন একজন প্রখ্যাত চিকিৎসক, রাজনীতিবিদ এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। এছাড়া তাকে ভারতের অন্যতম সেরা প্রশাসক ও সমাজ সংস্কারক হিসেবেও গণ্য করা হয়। তবে তিনি স্বাধীনতার পরে ভাঙাচোরা বাংলাকে গড়ে তুলেছিলেন নতুন রূপে। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ ডিমে থাকে উচ্চ মানের প্রোটিন, যা শরীরের পেশি গঠনে সাহায্য করে। তাছাড়া ডিমে থাকা কোলিন নামক উপাদান মস্তিষ্কের উন্নতিতে সাহায্য করে। তবে সেদ্ধ ডিম খাওয়া চোখ ভালো রাখে ও বয়সজনিত চোখের সমস্যা কমায়, এমনকি হৃদয় সুস্থ রাখতেও সাহায্য করে। পরের প্রশ্ন, একটি বিমান তৈরি করতে কতদিন সময় লাগে?
উত্তরটি হলো, একটি বিমান তৈরি করতে ঠিক কতদিন সময় লাগে সেটা নির্ভর করে বিমানটি কী ধরনের তৈরি হবে। অর্থাৎ ছোট বিমান তৈরি করতে সময় লাগে 2 থেকে 6 মাস, আর মাঝারি সাইজের যাত্রীবাহী বিমান তৈরি করতে সময় লাগে 6 মাস থেকে 1 বছর। তবে বড় বাণিজ্যিক বিমান তৈরি করতে সময় লাগে প্রায় 2 থেকে 5 বছর। পরের প্রশ্ন, গরমের সময় চিরা জলে ভিজিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, গরমের সময় চিরা জলে ভিজিয়ে খাওয়া শরীরের জন্য খুবই উপকারী হতে পারে, কারণ চিরা ভিজিয়ে খাওয়া শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ডিহাইড্রেশন দূর করে, গরমে ক্লান্ত শরীরকে দ্রুত শক্তি যোগায়, পেট ঠান্ডা রাখে, গ্যাস অম্বল কমায় এবং মস্তিষ্ক ঠান্ডা রাখে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ব্যাঙের পূজা করা হয়? উত্তরটি হলো, ভারতে আনুষ্ঠানিকভাবে ব্যাঙের পূজা কোনো নির্দিষ্ট রাজ্যে সেভাবে প্রচলিত না থাকলেও কিছু অঞ্চলে বিশেষ উদ্দেশ্যে ব্যাঙের পূজা বা ব্যাঙের সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠান পালন করা হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হল উত্তরপ্রদেশ রাজ্য, কারণ উত্তরপ্রদেশের লখিমপুর খেরি জেলার ওয়েল শহরে একটি ব্যাঙ মন্দির রয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়ামটি ভারতে অবস্থিত, আর এই স্টেডিয়ামটির নাম নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যা গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। তবে এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা প্রায় 1,32,000। পরের প্রশ্ন, কোন কারণে রক্তের রং সব সময় লাল হয়? উত্তরটি হল, রক্তের রং সর্বদা লাল হওয়ার প্রধান কারণ হল হিমোগ্লোবিন নামক একটি প্রোটিনের উপস্থিতি। আসলে এই প্রোটিনটি লোহিত রক্তকণিকায় পাওয়া যায় এবং এর প্রধান কাজ হল ফুসফুস থেকে অক্সিজেন বহন করে শরীরের অন্যান্য অংশে পৌঁছে দেওয়া এবং কার্বন ডাই অক্সাইড ফেরত নিয়ে আসা। পরের প্রশ্ন, কাঁচা রসুন থেতো করে কি মিশিয়ে সকালে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে ওঠে?
উত্তরটি হলো, কাঁচা রসুন থেতো করে মধু মিশিয়ে কালো জিরা যোগ করে সকালে খালি পেটে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী সবথেকে দ্রুত গতিতে দৌড়াতে পারে? উত্তরটি হলো, স্থলভাগে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারা প্রাণী হল চিতা, কারণ এরা স্বল্প দূরত্বে ঘন্টায় প্রায় 120 কিলোমিটার পর্যন্ত গতিতে দৌড়াতে পারে। তবে আকাশে সামগ্রিকভাবে পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণী হল বাজ পাখি, কারণ এর গতি 389 কিলোমিটার প্রতি ঘন্টা। পরের প্রশ্ন, কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, কাঁচা আম শরীর ঠান্ডা রাখে ও শরীরের জলীয় ঘাটতি পূরণে সাহায্য করে। এমনকি গরমে হিট স্ট্রোক প্রতিরোধে এটি খুব কার্যকর। তাছাড়া কাঁচা আম পিত্তরস নিঃসরণ বাড়ায় এবং লিভারকে ডিটক্স করে, ফলে হালকা জন্ডিস, লিভারের গ্যাস বা পিত্তজনিত সমস্যা কমাতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।